সৌদি আরবের বিভিন্ন অঞ্চলে ভারী বর্ষণ, আকস্মিক বন্যা ও তীব্র বাতাসের সতর্কতা জারি করেছে দেশটির জাতীয় আবহাওয়া কেন্দ্র। পূর্বাভাসে বলা হয়েছে, জাজান, আসির, আল বাহা এবং মক্কা অঞ্চলের উঁচু এলাকাগুলোতে মাঝারি থেকে ভারী বজ্রসহ বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, যা আকস্মিক বন্যা বা পাহাড়ি ঢলের কারণ হতে পারে। আবহাওয়া কেন্দ্রের তথ্য অনুযায়ী বজ্রসহ বৃষ্টির পাশাপাশি শিলাবৃষ্টি এবং দমকা হাওয়া বয়ে যেতে পারে। এর দুর্যোগপূর্ণ আবহাওয়ার প্রভাব মক্কা প্রদেশের উঁচু এলাকা পর্যন্ত বিস্তৃত হওয়ার সম্ভাবনা রয়েছে। এতে নিচু এলাকাগুলো প্লাবিত হওয়ার ঝুঁকি তৈরি হয়েছে। অন্যদিকে পূর্বাঞ্চলীয় প্রদেশ এবং নাজরান অঞ্চলে তীব্র বাতাস সক্রিয় থাকবে। এর প্রভাবে মক্কা অঞ্চলের উপকূলীয় এলাকাগুলোতে দৃষ্টিসীমা মারাত্মকভাবে কমে আসতে পারে, যা যান চলাচলে বিঘ্ন ঘটাতে পারে। এই পরিস্থিতিতে প্রবাসী সহ সংশ্লিষ্ট এলাকার সকল বাসিন্দাদের বাড়তি সতর্কতা অবলম্বন করার এবং আবহাওয়া সংক্রান্ত সর্বশেষ তথ্য অনুসরণ করার জন্য পরামর্শ দেওয়া হয়েছে।
سبحان الله.
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।